ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স পার্কের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমরা প্রতিনিয়তই কিছু না কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আজকে আমরা লাভা কোম্পানির সোলার ডিসি সিলিং ফ্যান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা এই ফ্যানগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ফ্যানগুলা আপনারা কিভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, এটার দাম কত, এটা আপনারা কিভাবে সেট আপ দিবেন, সবই ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এই ফ্যানগুলো কিন্তু 56 inch fan, DC ceiling fan. তো এগুলার সাথে আপনার থাকছে হচ্ছে, দেখাই, আপনার থাকছে হচ্ছে হলো একটি স্ট্যান্ড থাকছে, তারপর হচ্ছে ডিসি একটা সার্কিট, একটা রেগুলেটর, এর সাথে ক্লাম আছে, আর থাকছে হচ্ছে হলো ফ্যানটা, ফ্যানের যে মোটরটা। হ্যাঁ, এই মোটরটা কিন্তু আপনার 100% পিওর কপার ব্লাশলেস মোটর। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনাদের এই সার্কিটটা একটু দেখাই। এই সার্কিটে আপনারা দুইটা কেবল দেখতে পাচ্ছেন, একটা হলো লাল কালো, আর একটা হচ্ছে হলো আপনার সাদা আর হলুদ। এই সাদা কালার আর হলুদ কালারের কেবল দুটো হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন রেগুলেটরের সাথে সংযোগ দিবেন, সাদাটার সাথে সাদাটা, হলুদটার সাথে হলুদ। আর হচ্ছে এখানে যে লাল কালো কেবল দুটা, এটা হচ্ছে হলো আপনার ব্যাটারি থেকে যে কেবলটা আসবে, যে ডিসি লাইনটা, ওটা আপনি এই সার্কিটের সাথে সংযোগ দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে এটা একটু সংযোগ দিয়ে চালিয়ে দেখাই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ফ্যানটা কিন্তু সংযোগ দিয়ে ব্যাটারির সাথে সংযোগ দিছি, সে কিন্তু অলরেডি চলতেছে। তার স্পিডটা দেখুন, হ্যাঁ, খুব হাই স্পিড। আর আপনারা এই ফ্যানগুলা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে ইনশাল্লাহ চালাইতে পারবেন। 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে ইনশাল্লাহ চালাইতে পারবেন। এই ফ্যানগুলো হচ্ছে হলো ডিসি ফ্যান, হ্যাঁ, শুধু ডিসি ফ্যান। আপনারা এছাড়া আমাদের কাছেও এসি ডিসি উভয়টাই পেয়ে যাবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলায় 19 নং দোকান। সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলায় 19 নং দোকান। আর যারা অনলাইনের মাধ্যমে আমাদের দোকানে এসে না এসে নিতে যাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা আমাদের ডিসি ফ্যানগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা যদি এখন এই ফ্যানটার দামে আসি, আমরা এই ফ্যানগুলোর দাম রাখতেছি মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আপনারা অতি শীঘ্রই অর্ডার করে ফেলুন অথবা আমাদের দোকানে এসে ফ্যানগুলো সংগ্রহ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।